Hello viewers, welcome to my new blog. আজকে আমি চলে যাব চন্দননগরের রামনবমীর শোভাযাত্রা দেখাতে। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি আমি আমার বন্ধুর সাথে স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ চারদিকে গেট লাগানো আছে। থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে কতটা রোমাঞ্চকর হবে। তো ফাইনালি বন্ধুরা আমি স্ট্যান্ডে পৌঁছে গেছি, একদম ভিড় আছে হালকা স্ট্যান্ডে। তারপর কিছুক্ষণ পর রামনবমীর যে র্যালি সেটা স্ট্যান্ডের ওপর দিয়ে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা প্রচুর মানুষের ভিড়, ছোট বড় সকলে এটাকে খুব আনন্দের সাথে উপভোগ করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা রামলালার যে অযোধ্যায় মূর্তিটি আছে তার অনুকরণ করেই এই মূর্তিটি বানানো হয়েছে। খুবই সুন্দর দেখতে লাগছে।
আপনারা কখন বেরিয়েছেন? কখন আপনাদের আরম্ভ হয়েছে?
আমি 4:30 বেরিয়েছি।
4:30 বেরিয়েছেন, এখন কখন থেকে ঘুরে যাচ্ছেন?
তখন থেকে ঘুরে যাচ্ছি। আমার ভালো খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো হয়েছে।
কেমন লাগছে?
আর 5টা বেরিয়েছি, 4:30।
চন্দননগর উৎসব সব থেকে সেরা উৎসব, এর মতো সেরা উৎসব কোথাও নেই।
আর এই তখন ঘুরেই যাচ্ছি, আর ঘোরা শেষ করবো না, আর ঘুরতেই থাকবো।
এই সেরা Jai sree Ram.
কটা পর্যন্ত? কটা পর্যন্ত? রাত কটা পর্যন্ত?
মোটামুটি 10টা।
আর আমাদের এটা 10টা, খুব সুন্দর সেরা উৎসব হয়েছে, খুব খুব সুন্দর সেরা উৎসব আছে আমাদের।
কতগুলো বেরিয়েছে?
টোটাল আমাদের বারবারই বেরিয়েছে 64খানা।
64খানা বারবারই আমাদের সেরা উৎসব।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
একদম সুপার।
আপনাদের কোন বারোয়ারি?
উদ্দিবাজার চুনাগড়ি বারোয়ারি।
ভালো হয়েছে আপনাদের ঠাকুর। কত বছর?
19 বছরে পদার্পণ করলো।
আপনার নাম? আপনার নাম?
সুশান্ত শর্মা।
ভালো হয়েছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ জগদ্ধাত্রী পুজোর পাশাপাশি এখানে রামনবমীরও খুব সুন্দরভাবে পুজো অর্চনা করা হয়। তোমরা অবশ্যই এসো এবং দেখে যেও।
अंजनी पुत्र पवन सुत नामा, शंकर सुवन केसरी नंदन, रामदूत तुलित बलधामा, महावीर विक्रम हनुमान।
তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটি ঠাকুরকে নিখুঁতভাবে কাজ করা হয়েছে, প্রত্যেকটাই সুন্দর লাগছে। কোনটা ছেড়ে যে কোনটা বলবো যে সব থেকে বেশি ভালো, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করেছে শিল্পীরা।
నీ సింధూరం అభయప్రదం భవసాగర, నీ దివ్య రూపం మనుధైర్యము గుణసాగర. నీ నామస్మరణం మాత్రము రణధీరుడా, నీ దివ్య చరణం మమ శరణము బలధాముడా.
Shri Ramchandra की, पवन पुत्र हनुमान की, सीता मैया की Jai sree Ram.
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা একটা অন্য রকমের স্টাইলের করা হয়েছে, খুবই দারুণ লাগছে। মানে আমার তো মুখের মানে স্পিচলেস, আমি ভাষা নেই।
চন্দননগরে জানতাম যে জগদ্ধাত্রী পুজোয় এতটা মানে প্রচুর এনজয় হয়, সবাই খুব ছোটো বড়ো এনজয় করেন, কিন্তু রামনবমীর র্যালিতে যে এত মানুষ, মানে হাজার হাজার মানুষের ভিড় বলতে গেলে, এতটাকে যে তারা প্রাধান্য দেয় সেটা আমার মানে বিশেষ করে জানাই ছিল না। তোমরা বন্ধুরা যারা জানো না তাহলে অবশ্যই এসো রামনবমীর র্যালিতে এবং দেখে যেও, খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ যে প্রচুর মানুষের ভিড়। আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তাহলে তাড়াতাড়ি যাও, লাইক, শেয়ার, কমেন্ট তিনটেই করো এবং নেক্সট টাইম রামনবমীর র্যালিতে অবশ্যই এসে এবং দেখেছো।